আসসালামু আলাইকুম, আমি আনসারুল। আশা করি সবাই ভালো আছো। পবিত্র রমজান ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমাদের যে ফ্যানের রেগুলেটরটি রয়েছে বা স্পিড কম বেশি করার জন্য আমরা যে রেগুলেটরটি ব্যবহার করি, সেই রেগুলেটরটি কানেকশন কিভাবে হবে সেটাই দেখাবো। এবং এটি আমি আমার ফ্যানে লাগাতে চাচ্ছিলাম, তো ভাবলাম একটি ছোট ভিডিও বানিয়ে দিই যাতে সবার বুঝতে সমস্যা না হয় এবং খুব সহজে যে কেউ বাড়িতে বসেই এই রেগুলেটরটি ফ্যানে লাগাতে পারে এবং ফ্যানের স্পিড কম বেশি করতে পারে। এই রেগুলেটরের কানেকশন খুবই সহজ। এই রেগুলেটরে দেখলে বুঝতে পারবে দুটি তার থাকে এবং এটি পিছনে দেখো দুটি তার রয়েছে। এটি খুবই একটি ভালো মানের রেগুলেটর। দেখো দুটি তার, এই দুটি তার আমাদের কানেকশন হবে আমাদের ফ্যানের এবং এই দুটি তার কোথায় কানেকশন হবে সেটা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে এবং খুব সহজে নিজেই নিজের ফ্যানের স্পিড কম বেশি করার জন্য রেগুলেটর লাগাতে পারবে। আমাদের যে বোর্ডের সুইচটি রয়েছে সেই সুইচটির পিছন সুইচটি থেকে এই রেগুলেটরের তারটি কানেকশন হবে। এবং এখানে আমার বোর্ডটি খুলে দেখাচ্ছি না, কেননা আমার বোর্ডটি একটু ওপরে রয়েছে, সেই জন্য একটু প্রবলেম হচ্ছে ভিডিওতে। তো আমি একটি সুইচ নিয়ে নিয়েছি আর একটি রেগুলেটর। তো এই সুইচ আর রেগুলেটর দিয়েই দেখাবো কানেকশনটি কীভাবে হয়। চলো এর কানেকশন শুরু করি। কানেকশন শুরু করার আগে দেখে নিই, ফ্যানে আমাদের দুটি তার আসে, একটি নিউট্রাল এবং একটি ফেজ। আমাদের লাল তারটি হচ্ছে ফেজ এবং কালো তারটি নিউট্রাল। এই দুটি তারই আমাদের, এবং এই সুইচটি আমাদের যে ফেজ তারটি রয়েছে সেই ফেজ তারের সাথে কানেকশন থাকে এবং নিউট্রালটি থাকে আমাদের ডাইরেক্ট। এবং এখানে ড্রয়িং আমি দিয়ে দিয়েছি, এই ড্রয়িংটি দেখে খুব সহজেই কানেকশনটি বুঝে নিতে পারো। তো কানেকশনটি শুরু করি। কানেকশন শুরু করার জন্য আমাদের প্রয়োজন যে ফেজ তারটি আছে, এই ফেজ তারটি আমাদের যে সুইচের একটি টার্মিনালে লেগে যাবে এবং একটি টার্মিনালে আমরা চলো লাগিয়ে নিই, যে কোনো একটি টার্মিনালে লাগালেই হবে। ফেজ তারটি আমরা মিডিলে লাগিয়ে নিচ্ছি এবং এর যে আরেকটি টার্মিনাল খালি আছে, এই খালি টার্মিনালে আমাদের যে রেগুলেটরটি রয়েছে, সেই রেগুলেটরটির একটি তার এখানে লাগানো হবে। দেখতে পাচ্ছ সুইচের আরেকটি খালি রয়েছে, এই সাইডে একটি ফেজ এবং একটি যে আমাদের দেখো রেগুলেটরে দুটো তার রয়েছে, দুটি তারের মধ্যে একটি তার আমাদের সুইচে লাগানো হবে। খুবই ভালো করে লাগিয়ে নেবে, আর লাইন চালু অবস্থায় এই কাজটি করবে না। দেখো সুইচের আরেকটি প্রান্তে আমরা আমাদের রেগুলেটরটি কানেকশন করে নিলাম। বাস এতটুকুই কানেকশন আমাদের রেগুলেটরে হয়ে থাকে। এবং এখানে দেখো একটি রেগুলেটর থেকে দুটি তার বার হয়ে যাচ্ছে, একটি সুইচ থেকে এবং একটি রেগুলেটর থেকে। আর এই রেগুলেটর থেকে যে তারটি বার হয়েছে এই তারটি আমরা লাগাবো আমাদের ফ্যানের ফেজ তারে। ফ্যানের যে ফেজ ওয়্যারটি রয়েছে লাল তারটি, সেই তারটি আমাদের এখানে রেগুলেটরের সঙ্গে জুড়ে দেব। কানেকশনটা দেখতে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, এবং এই ধরনের কিছু ভিডিও আমি আমার চ্যানেলে প্রায় আপলোড করে থাকি, তো সেগুলো দেখার জন্য বা কিছু কিছু ছোটো ছোটো জিনিস জানার জন্য যেগুলি আমাদের বাড়িতে আমাদের খুবই কাজে লাগে, সে ধরনের ছোটো ছোটো ভিডিও আমি বানিয়ে থাকি। তো ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। দেখো ফ্যানের তারটির সাথে আর আমাদের রেগুলেটর তারটি কানেকশন করে নিলাম এবং এখানে একটি টেপ মেরে দেব। টেপ মারাটা দরকার, কেননা এগুলি কোনো টার্মিনাল বা স্ক্রুড্রাইভার লাগানোর জন্য কোনো জায়গা দেয় না রেগুলেটরে, দুটি তারই বাইর হয়ে থাকে। তো এইটা তারে আমাদের টেপ মেরে নিতে হবে। তো টেপ মারা কমপ্লিট হয়ে গেলে আমাদের রেগুলেটরের কানেকশন কমপ্লিট। এবং দেখো সুইচ থেকে আমাদের রেগুলেটর, রেগুলেটর থেকে ফ্যান, এবং ফ্যান থেকে যে একটি নিউট্রাল তার আমাদের ডাইরেক্ট চলে যাবে আমাদের নিউট্রালে, এবং এটা হচ্ছে নিউট্রাল, এই তারটি আমাদের চলে যাবে ডাইরেক্ট নিউট্রালে। এবং সুইচ থেকে যে তারটি বার হচ্ছে সেটা হচ্ছে ফেজ, এবং সুইচ থেকে আর একটি ফ্যান থেকে দুটি তার আমাদের বার হয়ে গেল। ছোট্ট একটি কানেকশন করলেই আমরা আমাদের রেগুলেটরের কানেকশনটি করে নেব এবং ফ্যানের স্পিড খুবই সহজে কম বেশি করতে পারবো। কাউকে দরকার হবে না, কোনো ইলেকট্রিশিয়ানের প্রয়োজন হবে না, নিজেই ছোটোখাটো কাজ আমরা করে নিতে পারি এই ধরনের একটি ছোটোখাটো ভিডিও দেখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, একটি সাবস্ক্রাইব এবং করে নেবে, যাতে পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। Thank you.